যদি কোনো ভক্ত দুটি নয়নের গঙ্গা জল আর মনটাকে তুলসী পত্র করে চির জনমের মতো আমার শ্রীচরণে গোবিন্দায় নম বলে সমর্পণ করে দিতে পারে, বলছে নারদ, সেই ভক্তকে আমার চরণের নয়, আমি চির জনমের মতো সেই ভক্তের চরণের দাস হয়ে যাই।
হরি হরি বল, হরি হরি বল,
কি বলছেন? এই জগতে যেজন করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তারপরেও যদি না ছাড়ে পাছ। ভক্তের সর্বনাশ করবার পরেও সেই ভক্ত যদি আমার পিছু ছেড়ে না দেয়, নারদ জানো আমি চির জনমের মতো হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস।
হরি বল, হরি বল।
তাহলে বাবা, আপনারা কি কখনো শুনেছেন ভগবানকে কিনতে পাওয়া যায়? ও বাবা, এই জগতে এমন কি কোনো দোকান রয়েছে যেই দোকানে গিয়ে ভগবানকে কিনতে পাবো? অনেক কিছু কিনতে পাওয়া যায়, ঐশ্বর্য থাকলে, ধন থাকলে, টাকা থাকলে, কিন্তু বলছে ভগবানকে তো কোনোদিনও কিনতে পাওয়া যায় না। ওমা, তবে হ্যাঁ, ভগবানের বিগ্রহকে কিনতে পাওয়া যায়। আমরা কি করি? টাকা দিয়ে, অর্থ দিয়ে ভগবানের বিগ্রহ কিনে আনি বাড়িতে, কিন্তু মা, ভগবানকে কোথায় কিনতে পাবো? ভগবান বলছে এই জাগতিক জগতের কোনো দোকানে আমাকে কিনতে পাওয়া যায় না, আমি স্বয়ং ভগবান ভক্তের কাছে বিকৃত হয়ে যাই, আমি স্বয়ং ভগবান ভক্তের কাছে কেনা হয়ে যায়। তা কি দ্বারা? চৈতন্য চরিতামৃত আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ মাঝে বলছেন, যে লাগি অবতার কহিতার মূল কারণ, প্রেম রস নির্যাস নিজে করিতে আস্বাদন, রাগ মার্গীয় ভক্তি লোকে করিতে প্রচারণ, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে ইচ্ছার উদ্গম, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগতে মিশ্রিত, কিন্তু ঐশ্বর্য শিথিল প্রেম নহে মোর প্রীত।
বা বাবা হরি বল, হরি বল।
বলছে এবার কলিযুগে ভগবান কেন অবতীর্ণ হয়েছেন? বাবা বলছে অন্যান্য যুগের ভগবান আমার কলিযুগের ভগবান, তা অবতরণের কারণটা অনেক কিন্তু পৃথক। কেমন? যেমন গীতাতে ভগবান বলেছেন, হে অর্জুন, আমি বারবার কেন ধরাতে অবতীর্ণ হয়েছি জানো? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে অর্জুন, যদা যদা হি ধর্মস্য, যখন যখন আমার ধরার মাঝে আমি ধর্মের সংস্থাপন করেছি, কি হয়েছে জানো? গ্লানি ভবতি ভারত, এই ধর্মের মাঝে গ্লানি, পাপ, দুরাচার, ব্যভিচার, অত্যাচার বেড়ে গেছে। অভ্যুত্থানায় ধর্মস্য, তখন কি হয়েছে জানো? তখন আমার ধর্মের অভ্যুত্থান ঘটেছে, তখন আমার ধর্মের পতন ঘটেছে। আর কি হয়েছে জানো? ধর্মের পতন ঘটবার সঙ্গে সঙ্গে সেই অসাধুগণ আমার সাধুগণের প্রতি অত্যাচার শুরু করেছে। আমি ভগবান ওই গোলক বৃন্দাবনে সুখের মাঝে আর থাকতে পারি না। আমার ভক্তের দুটি নয়নের জল দেখে আমি গোলক বৃন্দাবনে থাকতে পারিনি। আমি তখন কি করেছি জানো? ওই গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ধরা বৃন্দাবনে অবতীর্ণ হয়ে পরিত্রাণায় সাধুনাম, আমি পরিত্রাণ করেছি সাধুদের। বিনাশায় চ দুষ্কৃতাম, আমি বিনাশ করেছি দুষ্টদের। ধর্ম সংস্থাপনার্থায়, ধর্মকে পুনঃ পুনঃ সংস্থাপন করিবার জন্য আমি যুগে যুগেই ধরাতে অবতীর্ণ হয়েছি। কিন্তু মা গো, বলছে এবার কলিযুগে ভগবান শুধু ধর্ম সংস্থাপন, অসাধু বিনাশ, সাধু পরিত্রাণ করবার জন্য অবতীর্ণ হয় নাই। এবার কলিযুগে ভগবান কেন অবতীর্ণ হয়েছে বলছেন, যে লাগে অবতার কহি তার মূল কারণ।
বাহ বাহ বাহ।
তা কি বলছেন? রাধা প্রেম রস নিজে করিতে আস্বাদন।
হরি বল হরি বল।
ভগবান এবার কেন এসেছেন? প্রথম কারণ রাধারানীর সেই প্রেম এবং রসকে আস্বাদন করবে বৃথাই নিজে এলেন। আরেকটি কারণ কি বলছে? রাগ মার্গীয় ভক্তি লোকে করিতে প্রচারণা।
বাবা
আমার এই রাগ মার্গীয় ভক্তি ভক্তের মাঝে প্রকাশ করবার জন্য আমি দ্বিতীয় কারণে ধরাতে অবতরণ করেছি।
তাহলে মা, ভগবান যেই রস আস্বাদন করতে এলেন, আচ্ছা বাবা এটা কোন রসের কথা বলছে? ও বাবা আপনার রস আস্বাদন করেছি?
হ্যাঁ হ্যাঁ, অনেক রস খেয়েছি।
কত রস আছে না?
তালের রস,
তালে তালের রস,
হ্যাঁ,
তালের রস, আখের রস, খেজুরের রস, মিষ্টির রস, আহা আহা গো, কত রস এনেছে ভগবান।
খেজুর
আচ্ছা এটা কি সেই রসের কথা বলছে? না বাবা, আমি মহতের কাছে গিয়ে প্রশ্ন করছি, হে মহৎ, ভগবান যেই রসকে আস্বাদন করতে এলেন, তাহলে এটা কোন রস? বলে আনারস, আনারস, আনারস,
আনারস আনারস
আনারস, আনারস,
আনারস আনারস,
যে রস ভক্তকে করেছে বশ, আনারস, আনারস।
যে রস ভক্তকে করেছে বশ, আনারস আনারস।
বলছে ভগবান এবার কি এনেছে জানো? এটা হলো আনারস। তো বাবা আমি আর সময় নষ্ট না করে এবার বাড়িতে এসে আমার দুই বিঘা জমি পড়েছিল, দুই বিঘা জমি পড়ে আছে, তা আমি করেছি কি, ওই দুই বিঘা জমিতে আমি আনারসের চারা রোপণ করে দিয়েছি।
বাবা বাবা
তা দুই বিঘা জমিতে যখন আনারসের চারা রোপণ করে দিয়েছি, আমা অনেক সার অনেক কীটনাশক ব্যয় করেছি তার পিছনে, তা আনারসের ফলন কিন্তু খুব ভালো হয়েছে। অর্থ ব্যয় করেছি তা কাজে লেগেছে, আনারসের ফলন খুব ভালো হয়েছে। কিন্তু বাবা একদিন যায় দুই দিন যায়, আনারস এবার পেকে যাচ্ছে, তারপরে ভগবান আসছেন না দেখা দিতে।
বাবা,
মহৎ এইদিকে বলেছে, এই জগতে যেই জন এই রসকে আস্বাদন করতে পারে, একমাত্র সেই জন আমার গৌর হরির শ্রী চরণ কমল পদ্মহৃদে লাভ করতে পারে।
হরি বল হরি বল।
এই কারণে আমি এত ব্যয় করে আনারসের ফলন করলাম, কিন্তু গৌর হরি তো একদিনও আসছেন না। ও বাবা, ফল পেকে যাবার পরে কি হয় বলুন তো?
পচে যায়।
নষ্ট হয়ে যায় না?
পচে যায় পচে যায়।
তাহলে ফল পেকে গেছে, আনারস পেকে গেছে, দুই দিন পরে নষ্ট হয়ে যাবে, কিন্তু তারপরেও ভগবান এসে দেখা দিচ্ছে না। রাগটা তাহলে হবে না? মেজাজটা একদম গরম হয়ে গেল, চলে গেছি সেই মহতের কাছে। হ্যাঁ শুনেছি মহৎ কোনোদিনও মিথ্যা কথা বলে না, আর আপনি আমার কাছে হেন মিথ্যা কথা বললেন, আপনার তো নরকেও স্থান হবে না।
আরে বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে কি মিথ্যা কথা বলেছি? আপনি বললেন আনারসের বাগান করলে, আনারস আনলে ভগবান নাকি তাকে দেখা দেয়, তাকে চরণ কমল লাভ করায়। আমি এত অর্থ ব্যয় করে আনারসের ফলন করলাম কোথায়? ভগবান তো আমাকে এসে দেখা দিল না। আপনি এত বড় মিথ্যা কথাটা আমার সঙ্গে বলতে পারলেন? বলছে আরে বাবা শান্ত হও, শান্ত হও, আমি বলেছিলাম বটে আনারস, আর তুমি ভেবে নিলেই বাজারে কেনা আনারস। আরে এটা কোনো বাজারে কেনা আনারস নয়, এটা কোন রস জানো? বলছে এটা ব্রজ থেকে আনারস। এটা কি? বলছে ব্রজ থেকে আনারস, অর্থাৎ এনেছে রস। কোথায় জানালেন? বলছে এটা জাগতিক জগতের কোনো রসের কথা বলছে না। তাহলে কোন রসের কথা বলছেন? এটা বলছেন কলির উন্নত উজ্জ্বল রস। চৈতন্য চরিতামৃত আদিলীলা প্রথম পরিচ্ছেদে চার নম্বর শ্লোক, চার নম্বর শ্লোকের মাঝে বলছেন অনর্পিত চরি চিরাত করুণায়াবতীর্ণ কৌল সমর্পয়তু মন্নত্তর জলে রসায়ংশ্চ ভক্তি শ্রিয়াম হরি পুরাট সুন্দর দুতি কদম্ব সন্ধিস্ফীত সদা হৃদয় স্কন্দরে স্ফুরত শ্রী শচীনন্দন। কি বলছেন? এটা জাগতিক জগতের কোনো রস নয়, এটা হলো কলির উন্নত অর্থাৎ অনর্পিত রস।
হরি বল হরি বল।
তাহলে অনর্পিত শব্দের অর্থ বলছেন যেই বস্তু যেই ধন কোনো দিন কোনো কালে কোনো যুগে কাউকে অনর্পণ করা হয় নাই, তাহা হলো চির অনর্পিত।
বাবা
ভগবান সেই চির অনর্পিত রস এনেছেন। কোন রস? ব্রজমাঝে সেই শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর। ব্রজের চারটি ভাব, ব্রজের চারটি প্রেম, ব্রজের পাঁচটি রস। এবার ভগবান কোথায় এনেছেন এই কলিযুগ মাঝে কাদের প্রদান করতে? নিজে তো আস্বাদন করবেই, তার সঙ্গে ভক্তদের আস্বাদন করাবেন বৃথাই। আজ ভগবান কোন রসকে আস্বাদন করছেন? আজ ভগবান আমার নদিয়ার মাঝে সুরধ্বনি গঙ্গার কূলে সেই সখ্য প্রেমের রসকে আস্বাদন করছেন।
হরি বল হরি বল।
ভগবান সখ্য প্রেমের সেই শ্রীদাম সুদাম যে প্রেম করেছিল, ভগবান আজ নদিয়ার মাঝে সেই প্রেমকে স্মরণ করছেন, সেই রসকে স্মরণ করছেন।
তা বাবা, আজ ভগবান নদিয়ার মাঝে সুরধ্বনি গঙ্গার কূলে তার সখাদের নিয়ে কি করছে? খেলয়া বিনোদ খেলা, গামা পা গামা গা রে সা সা গামা পা খেলয়ে বিনোদ খেল,
খেলো বিনোদ খেলা,
আমার গোরা বন মালি খেলয়ে
বিনোদ খেলা গোরবন মালে।
এবার পুলিন বিহার করে গোড়ায়া আমার আমার রসের গোরা আমার আমার ভাবনিধি গোরা কিবা পুলিন পুলিন
পুলিনা বিহার করে আমার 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 গড়া প্রাণের গড়া আমার গড়া আর পুলি নবী আর করাই
পুলিন বিহার করে গৌ ভকত মণ্ডলী রে ভকত মণ্ডলী।
কিবা পুলি নবী হার করে কিবা ভকত মণ্ডলী রে ভকত মণ্ডলী।
দেখো খেলিছে গোরা
কিবা খেলিছে গোরা
ওই মধুর হরি নামের খেলা, দেখো খেলিছে গোরা
কিবা মধুরি হরি নামের খেলা, কিবা খেলিছে গোরা।
ওই মধুর হরি হরি নামের খেলা। বলি হরি বলা আর বাহু তোলা,
হইল মধুর হরি নামের খেলা,
হরি বলায় আর বাহু তোলা,
হইল মধুর হরি নামের খেলা,
হরি বলায় আর বাহু তোলা,
ওই মধুর হরি নামের খেলা।
হরি বলায় আর বাহু তোলা, বলি খেলিছে গোরা।
পুলিন বিহার করে, বলি পুলে নবী হার করে গৌ ভগত মণ্ডলী রে, ভগত মণ্ডলী। কি করছেন গৌর হরি আজ? আজ গৌর হরি সেই সুরধ্বনি গঙ্গার খুলে বিনোদ খেলা খেলছেন।
বাবা বাবা
বাবা, ভগবান আজ খেলা খেলছেন।
সোজা হয়ে বলো।
তা কি খেলা খেলছেন? আমাদের জাগতিক জগতে অনেক খেলা রয়েছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ব্যাডমিন্টন খেলা, দাবা খেলা, তাই না? তাহলে ভগবান আজ কোন খেলা খেলছেন? বলছে ভগবান আজ ওই ক্রিকেট, ফুটবল, দাবা, ব্যাডমিন্টন কিছু খেলছে না। তা খেলছে কি?
লুডো খেলছে, লুডো।
তুমি দেখে এসেছিলে? ভগবানের সেই যুগে লুডো ছিল? চুপ থাকো।
বলছে ভগবান আজ অন্য খেলা নয়, ভগবান আজ খেলছেন বিনোদ খেলা।
বাবা
তাহলে বাবা বিনোদ শব্দের অর্থখানা কি? বলছে বিনোদ শব্দের অর্থ নূতন। বলছে শুধু তাই নয়, বিনোদ শব্দের আরো একটি অর্থ রয়েছে, আর সেই অর্থটি হলো বি শব্দে বিশেষ আর নদ শব্দে আনন্দ। তা গৌর হরি আজ বিশেষ আনন্দময় নূতন খেলা খেলছেন সুরধ্বনি গঙ্গার কূলে।
হরিবল
আচ্ছা মা, খেলা তো অনেকে রয়েছে, কিন্তু গৌর হরি আজ যেই খেলা খেলছে এই খেলাকে বিশেষ খেলা কেন বলা হলো? তা এর মধ্যে বিশেষত্বটা কি? ওমা, এই জগতে খেলা খেললে দুটি পক্ষ লাগে না? খেলা খেললে তো দুটি পক্ষ লাগে, কোন পক্ষ জিতে যায় আর কোন পক্ষ হেরে যায়, তাই না?
হরিবল।
কিন্তু বলছে আমার গৌর হরি যেই খেলা এনেছেন হরি নামের খেলা, এই খেলাতে যতই পক্ষ থাকুক না কেন খেলায় কেউ হারে না, সবাই জেতে।
হরি বল হরি বল। খেলায় কেউ হারে না, খেলায় সবাই জিতে।
যারা একবার হরি নামের হরি নামের খেলায় মাতে,
হরি বল হরি বল।
এ খেলায় কেউ হারে না, সবাই জেতে।
হরি নামে খেলাতে মাতে, খেলায় কেউ হারে না, সবাই যেতে।
বলছে জগতে যারা হরি
বাবা
এই হরি নামের খেলায় মাতে তারা দাঁড়িয়ে কৃষ্ণ প্রাপ্তির পথে,
হরি নামের খেলায় মাতে দাঁড়িয়ে
দাঁড়িয়ে কৃষ্ণ প্রাপ্তির পথে,
হরি নামের খেলাতে মাতে,
তারা দাঁড়িয়ে।
দাঁড়িয়ে কৃষ্ণ প্রাপ্তির পথে,
হরি নামের খেলাতে মাতে,
তারা হরি নামের প্রাপ্তির পথে,
হরি নামের খেলায় মাতে দাঁড়িয়ে কৃষ্ণ প্রাপ্তির পথে, হরি নামের খেলায় মাতে দাঁড়িয়ে কৃষ্ণ প্রাপ্তির পথে, হরি নামের খেলায় মাতে।
কৃষ্ণ প্রাপ্তির পথে দাঁড়িয়ে কৃষ্ণ প্রাপ্তির পথে, এ খেলায় কেউ হারে না, সবাই যেতে।
বল।